হ্যাঁ, হাঁপায়ে উঠবো না, আমার পোলা তো গোপনে গোপনে টাকা পাঠায়, বোঝো না? এই বারো হাজার টাকা শাড়ি কিনছি, এই যে হাতে চুড়ি, কানে দুল, এই গহনাগুলো কিনছি। কি করুম কও, লোভ তো সামলাতে পারি না, পেটে থুইছি তো তাই। আমার পোলার আর বিদেশ যাওয়ানোর দরকার নাই।
বুঝছি, আমার শ্বশুরটার সাথে আমার জামাইয়ের কামলা দল লাগবো, ঠিক আছে? সেইটা করলে না হয় দুই মুঠ ভাত খাইতে পারবো ঠিক মতো। এই যে বাড়ি ঘর, এই বাড়ি ঘর সারাইতে হবো না? হ্যাঁ, আজকে ঈদের একটা দিন আমার সাথে যা তা ব্যবহার শুরু করছে। আপনাকে কেন আমি দুই টুকরা গরুর গোস্ত দিলাম না? আচ্ছা কন, আপনাকে যদি আমি গোস্ত খাওয়াই, বাড়ির ভিতরে আত্মীয় স্বজন এলে হ্যাঁ আমি কি দিয়া ভাত দিব?
কি গো, কাজ কত দূর?
আচ্ছা, এই ঈদের দিন আর মাঠে খাবারলে চলে আইসাও, খানিক পর তো আমি বাড়ি যেতাম।
বেলা হয়েছে কত তাকাই দেখছো? আর আজকে ঈদের দিন, বারবার না করলাম মাঠে কাম করার দরকার নাই, তুমি তো আমার কথা শুনলা না। আর ঈদের দিন একা একা খামো ভালো লাগলো না, মনে করলাম দুইজনে একসাথে বসে খামো, আজকে ঈদের দিন না।
হুম, মানুষেরও কপাল, আমারও কপাল, ঈদের দিন মাঠে বসে খাওয়া। হ্যাঁ, আসলে খোলো।
শোনো, মাঠে বসে খাওয়ার শান্তি আলাদা, এই জন্যই তো নিয়ে আইলাম, বুঝো না?
আচ্ছা, হাসান ঈদের দিন সকালে ফোন দেয় নাই?
দিছে বোর কাছে, আমার সাথে কথা কয় নাই।
ও আচ্ছা, কি ব্যাপার হাসানের মা? এই আমি না বৌমা ওই যে মাংস আনতে দিল, মাংস না তো নিয়ে আসলাম, এই খিচুড়ি আর আলু ভর্তা নিয়ে আসো কে? মাংস রান্না হয় নাই?
রান্না আমি করছি, বৌমা দেয় নাই। চাইছিলাম, বলছিলাম তোমার শ্বশুরের জন্য দুই টুকরা মাংস দাও, বৌমা কইল মাংস দিয়ে খাওয়া লাগবো না, জিভ এত বড় কে, আলু ভর্তা আর খিচুড়ি খান। জানো, আমারে না দিলে না আমি এত কষ্ট পাইতাম না, কিন্তু যখন এই কথাটা কইছে আমার না খুব কষ্ট লাগছে। আসলে তো আমাকে জন্য তো আলু ভর্তা আর খিচুড়ি অনেক, তাই না?
না না, ঈদের দিন ঈদের দিন কান্নাকাটি করো না, এ তো অমঙ্গল হয়। খাও, এটাই মাংস মনে করে খাও।
দেখো, যখন পোলাপান মানুষ করছো, যখন যা চাইছে তাই খাওয়াইছো, নিজেরা অনেক সময় খাই নাই, এখনো নিজেরা না খায় পোলাপানের চিন্তাই করি। কিন্তু আমার একটাই খারাপ লাগলো কি, আজকে তো একটা ঈদের দিন, আজকে তো একটু ভালো মন্দ খাওয়ান দিতে পারতো আমাকে না?
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
হাসানের মা, এই খাবারটা না আমার খাইতে ইচ্ছা করতেছে না, এটা এটা নিয়ে যাও, যাও তুমি বাড়ি যাও।
আমি তোমার কাছে একটু বসে থাকি।
তুমি আমার কাছে বসে থাকলে আমার আরো কষ্ট হবে না, তার চেয়ে বরং তুমি বাড়ি যাও, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গেলাম।
আর ঈদ মোবারক, তুমি আর আমার ঈদ মোবারক বইলো না। তুমি দেশে কবে আসবা বলো তো হাসান? হ্যাঁ, এই যে ঘর বাড়ির যা অবস্থা, আমারে দেখে বলবো যে আমি এই ঘরের এই বাড়ির বউ? হুম, আজকে ঈদের একটা দিন, কত মানুষ বাড়িতে আসবো। আরে তারা যদি বাড়িতে এসে দেখে যে বাড়ির এই অবস্থা, বাড়ি ঘর ঠিক করার জন্য তোমার আর কতবার বলতে হবো যে টাকা পয়সা পাঠাও, টাকা পয়সা পাঠাও, যে টাকা পয়সা পাঠাও এগুলো তো আমার খরচেই চলে যায় সব। না না, ভিডিও কল দিতে পারবো না, ঈদের দিন একটু সাজগুজ করছি এই আর কি, ভিডিও কলে দেখার কি আছে।
তোমা
রাখো, একটু পরে কল দেই। আপু কেমন আছিস তুই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুই ভালো আছিস তো?
এই তো ভালো। দুলা ভাই ঈদ মুবারক।
মোবারক।
দুলা ভাই আপনি যান, ভিতরে যায় বসেন, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আপু দুলা ভাই এত শুকাইছে কেন?
তুই তো জানিসই তোর দুলাভাই ঠিক মতো খাওয়া দাওয়া করে না, আর বাইরে বাইরে ঘুরে দিন দিন শুকনা হইতাছে। বাদ দেওয়ার কথা। আচ্ছা তোমার একটা কথা কত দেখি, এই যে হাসান এত টাকা পয়সা পাঠায়, তুই টাকা পয়সা কি করিস? তোর কি ঘর বাড়ি সারতে হইব না? ঘর বাড়ি তোল।
আর বইলো না, আজকে ঈদের একটা দিন এই ঘর বাড়ি ঠিক করা নিয়ে ওর সাথে ফোনে কথা বলতেছিলাম। তাছাড়া ও কি আর এমন টাকা পাঠায়, তিরিশ হাজার টাকা পাঠায়, তার বারো হাজার টাকা দিয়ে শাড়ি গহনাই কিনছি ঈদের মধ্যে। বাড়ি ঘর আর কি ঠিক করবো বলো?
শোন, ওইসব বাদ দে, তোর শ্বশুর শাশুড়ি আগে হাতের মুঠোয় আন, তোর শ্বশুর শাশুড়ি ঠিক কর, দেখবি তোর গহনা গাটিও হইবে, শাড়িও হইবে, বাড়ি ঘরও হইব।
তার মানে আপু তুমি কি বলতে চাইতাছো যে আমার স্বামী বিদেশ থেকে লুকায় লুকায় আমার শ্বশুর শাশুড়ির টাকা পাঠায়? এইটা তো আমার মাথায় কখনো আসে নাই। তাই তো একটা মানুষ বিদেশ থাকলে কত টাকা পয়সা পাঠায়, এর জন্যই তো বলি আমার স্বামী আমার হাতে তিরিশ হাজার টাকা পাঠায় কেন হাঁপাইয়া ওঠে।
হ্যাঁ হাঁপায়ে উঠবো না, আমার পোলা তো গোপনে গোপনে টাকা পাঠায়, বোঝো না? এই বারো হাজার টাকা শাড়ি কিনছি, এই যে হাতে চুড়ি কানে দুল, এই গহনা গুলা কিনছি। কি করুম কও, লোভ তো সামলাতে পারি না, পেটে থুইছি তো তাই।
আপু তুমি ভিতরে যাও।
আজকে ঈদের একটা দিন আমার বোনের সামনে আমার অপমান না করলে আপনার হয়েছিল না? হ্যাঁ, আপনার তো আমার পেটের ব্যথা হজম হয় না আমার খোসা মাইরা কথা না শুনাইলে।
হ বৌমা, ঠিকই কইছো, আজকে ঈদের একটা দিন, আর ঈদের একটা দিন কইছিলাম যে খিচুড়ির সাথে মাংস রান্না করছো, দুই পিস মাংস তোমার শ্বশুরে দাও। বারবার না কইছিলাম আমারে দেও না, দরকার নাই, তোমার শ্বশুরে দাও, দিছিলা? তখন তো কইছিলা জিভ এত লক লক করে কে, এত ভালো মন্দ খাউন চান কে, তখন তো চিন্তা করো নাই বৌমা যে আজকে ঈদের দিন।
দেখেন আম্মা, আমি সবকিছু ভাইবা চিন্তায় জিনিসপত্র খরচ করি। আপনারা হলো অসুস্থ মানুষ, ওই গরুর গোস্ত যদি আপনারা খান আপনাকে পেট খারাপ হইতে পারে না। তাছাড়া আব্বা হলো প্রেশারের রোগী, হে যদি হাই প্রেশার উঠে মরে যায় তখন তো আপনি আমার কথা শোনাবেন যে দেখো বৌমা জানে যে শ্বশুরের হাই প্রেশার, ইচ্ছা করে গরুর গোস্ত খাওয়াইয়া আমার জামাইটারে মারলো। আপনাকে আসলে ভালো করতে নাই জানেন।
হ বুঝি বৌমা, তুমি যে শাক দিয়ে মাছ ঢাকবার চাও সেটা কি আমি বুঝি না? আরে হাই প্রেশার কি আর মানুষের হয় না? একদিন দুই পিস মাংস খাইলে সে হাই প্রেশার হয়ে মরে যাইবো না? তুমি আমারে বোঝাও বৌমা, আমি অনেক ভালো বুঝি। আসলে কি জানো, আমরা মা বাবা সন্তান জন্ম দিয়ে ভুল করি, এত কষ্ট করে ছোট থেকে মানুষ করি, যখন পোলা বিয়ে করাই ঠিক তখন পোলা হয়ে যায় পর, তখন পোলার মা বাপের আপন থাকে না। আজকে ঈদের একটা দিন আমার পোলা আমার সাথে একটু কথা পর্যন্ত কয় নাই, কিন্তু দেখো তোমার সাথে ঠিকই কথা কইছে। হাইরে পুরা কপাল। আর এই ঈদের দিন তোমার শ্বশুরের মাঠে যায় কাম করতে হইতেছে, আমাকে সৌভাগ্য না বৌমা, আমরা অপমান করি তোমাকে, উচিত কথা কইলেই আমরা খারাপ, তোমরাই ভালো।
দেখেন আম্মা, এত উচিত কথা বললেন না, আর সব জায়গায় উচিত কথা বলতে নাই। এত যে উচিত কথা বলেন না, দুই দিন পরে না যে খিচুড়িটা কপালে জুটতাছে সেইটাও আর জুটবো না, জুটবো হইতাছে পান্তা ভাত।
ঠিকই কইছো বৌমা, এই ঈদের দিনে একটা ফকির কারো বাড়ি আসলে পরে সে ফকিরের দুই পিস মাংস মানুষ দেয়, আমরা তো ফকিরের থেকেও অধম। আমি বুঝতে পারছি পান্তা ভাত কে, সেই পান্তা ভাত আমাকে ভরাতে জুটবো না, সে আমার বোঝা হয়ে গেছে বৌমা।
খাইতে খাইতে জিহ্বাটা তো হইছে এত বড়, জিহ্বায় লোভ সামলাইতে পারেন না তাই না? আরে গরুর গোস্ত রান্নাই করছি কতটুকু, এইটুকুনি গোস্ত হইছে, আত্মীয় স্বজন আসবো না, তাদের খাইতে হবো না নাকি গোস্ত সব আপনাদের গিলাইয়া তাদের খালি ঝোল উঠাইয়া দিমু?
আমাকে লাগবো না বৌমা, তোমার বোন আইছে, বোনের জামাই আইছে, তাগই খাওয়াও।
হইছে, এইখানে আর চিল্লা চিল্লা কান্দেন না, কান্দা ভিতরে যে মেহমান আছে তাদের আর বুঝায়েন না যে আপনাদের খুব কষ্টে রাখছি। যান, কানতে হইলে দূরে যায় কান্দেন।
হ তাই যাইতেছি, আমার কান্দন তো আর তোমার সহ্য হয় না। তোমার আত্মীয় স্বজনরে ভালো মতো খাওয়াও, আমাকে খাওয়ানোর চিন্তা করুন লাগবো না।
বাবা গো বাবা, কি কথা শুনাইতে পারে, মনে হয় এগো বাপ মা এগো না খাওয়ায় জন্ম দিছে। আবার কেউ শুনা ফেলাইলো নাকি? আপু, ও আপু,
একটু আস্তে হাঁটো না।
আচ্ছা তুমি কি বলো তো,
কেন কি হয়েছে?
কি হয়েছে মানে? তুমি যেভাবে আমার বাবা মাকে কষ্ট দিচ্ছ, তোমার বোনটার কাছে সেভাবে শেখাচ্ছ।
এই আজে বাজে কথা কইও না তো, কিসে তোমার কষ্ট দিচ্ছি? আর আমার বোনরে যা কইছি ঠিক কইছি। এত টাকা পয়সা পাঠায়, ও কোনো তার খোঁজ খবরই রাখে না। কয়েক হাজার টাকা দিয়া হাসান উদ্ধার হয়ে যায়। এই কি সংসার নাকি? আজে বাজে কথা বাদ দিয়া চলো বাড়ি চলো।
শোনো, ওদের ফ্যামিলিতে তুমি এত কথা বলা দরকার কি? ওদের ভালো মন্দ ওরাই বুঝবে।
শোনো, এটা ওদের ফ্যামিলি হইলো, এটা আমার এনে বোনও আছে। আমার বোনেরও কিছু জানাশোনা দরকার, কিছু শিখার দরকার। আমার বোনটা তো ছোট্ট, কিছু বুঝে না, এর লেগে তো আমি দায়িত্ব লইয়া সব শিখায় পড়াই দিতেছি।
দায়িত্ব হয়েছে ওনার বোন কচি খুকা কিচ্ছু বোঝে না।
আচ্ছা পড়, তুমি খুব ভালো করে জানো, হ্যাঁ কচি খুকি, হ্যাঁ ছোট মানুষ না।
চলো, আর এইরকম যদি করো না তাহলে নেক্সট টাইমে তোমার বোনের বাড়িতে তোমার আসা বন্ধ।
আজব।
আব্বা বাড়ি যাইতেছেন?
হরে মা,
আপনার লগে একটু আমার কিছু কথা আছিল।
কি হয়েছে বৌমা কও?
কি আর কমু আব্বা, দুঃখের কথা, আপনার স্ত্রী মানে আমার শাশুড়ি আজকে ঈদের একটা দিন আমার সাথে যা তা ব্যবহার শুরু করছে। আপনাকে কেন আমি দুই টুকরা গরুর গোস্ত দিলাম না? আচ্ছা কন, আপনাকে যদি আমি গোস্ত খাওয়াই বাড়ির ভিতরে আত্মীয় স্বজন এলে হ্যাঁ আমি কি দিয়া ভাত দিব?
হ্যাঁ সেটাই তো কথা, মানে আত্মীয় স্বজন তো আগে। আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি কোনো চিন্তা করে না। আর এই বছর পর দিন এই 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 দিনে হচ্ছে মন খারাপ করে থাকে না, তাতে আল্লাহ উপর আল্লাহ নারাজ হয় রে মা। ঠিক আছে, তোমার শারীরিক আমি বাড়ির যাই আচ্ছা মতো বইকে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। যে ওষুধটা দিলাম ওষুধটা কি কাজে লাগবো? ওষুধটা যদি কাজে লাগে অন্তত আমার উচিত কথা কত বন্ধ হইব।
আমি তোর কাছে আমার আমানতগুলো রেখে গেলাম।
হুম।
আমি এই লাগেজ ছাড়া গহনাপাতি যা যা নিয়ে আসছি এটা বাদে আমি বাড়িতে ঢুকে পরীক্ষা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, তুই টেনশন করিস না, আমি সন্ধ্যায় গিয়ে জিনিসগুলো দিয়ে আসবো নি। আর হ্যাঁ, কি বলবো বল, আহ, তুই বিষয়টা একটু দেখিস।
তোর কথা শুনেই কিন্তু আমার বউকে পরীক্ষা করতেছি। এই যে লাগেজের মধ্যে অনেক কিছু আছে, গহনাপাতি আছে, আমি খালি খালি গিয়ে বাড়িতে দেখি তাদের অনুভূতি কি। শোন তাহলে সন্ধ্যাবেলা লাগেজটা নিয়ে আসিস।
হুম। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় যাই লাগেজটা দিয়ে আসবো।
গেলাম রে।
হাসানের মা, হাসানের মা, এ হাসানের মা,
কি হয়েছে, ডাকতেছো কে?
বৌমা কি কইছো তুমি?
তেমন কিছুই তো কই নেই।
ও তেমন কিছুই কয়নি, বৌমা আমার কাছে বানা বানা করলে তাই না? আজকে একটা বছর কর দিন, তোমার বৌমা কত কথা কওয়া লাগবে কি কাম? এই সারাদিন সারা জীবন কি মাংস খাওনি? হ্যাঁ, এক টুকরি মাংস না খালে কি হয়? আমি যে খাইনি আমার কোনো কষ্ট নেই, আমার কোনো দুঃখ নেই।
আমি তো আমার খাওয়ার কথা কই নাই, আমি তো তোমার খাওয়ার কথাই কইছি।
কে আমার খাওয়ার কথা কওয়া লাগবে কি কামে? তোমাকে আমি চাকর রাইছি, তোমাকে কইছি আমি যাই বৌমা কও।
তুমি আমার সাথে এমন করে কথা কইতেছো কেন? আমি তো আমার খাওয়ার কথা কই নাই, আমি তো শুধু তোমার খাওয়ার কথাই কইছি। দেখো আমি না খাইলেও আমার কষ্ট হয় না, কিন্তু যখন তোমার ভালো মন্দ দেয় না আমার খুব কষ্ট হয়, তাই তো আমি কইছি।
না না, এ কথা কখনো বৌমা কবে না, আর কখনো আমার জন্য কিছু করবে না। তুমি যাও ঘরে যাও।
যাইতেছি।
হাসানের মা, তোমাকে আমি কেমবা করে কব যে তুমি আমার জন্য কইছো ওইটা আমি বুঝি, কিন্তু তোমার কথাটা যে আমি কইতে পারি না তাতে কি আমার কষ্ট হয় না? আমার অনেক কষ্ট হয়, অনেক কষ্ট হয়, কিন্তু আমি তো কিছু কইতে পারি না। এই ছিল কপালে মানুষের এই একটা জীবন, আমার একটা সওয়াল থাকে বিদেশ, আর আমরা আমরা বছর কর একটা দিন, ঈদের দিন শুকনে খিচুড়ি খাই।
তমা, তমা,
আরে তুমি, তোমার না আরো দশ দিন পরে আসার কথা ছিল, এত তাড়াতাড়ি চলে আসলা? হ্যাঁ, তোমার ব্যাগটা কই? ব্যাগটা কই? তোমার যে বলছিলাম আমার জন্য একটা কণ্ঠহার আনতে, দামি দামি শাড়ি আনতে, আনছো না? চুড়ি কো, ব্যাগ কো?
তমা, আমি তো তোমাদের কারো জন্যই কিছু আনতে পারি নাই। হ্যাঁ, আমি যেই কোম্পানিতে কাজ করতাম হঠাৎ করে কোম্পানিটা বন্ধ হয়ে যায়, তারপরে দেশে ফিরে আসতে হলো। আমার কাছে তো টাকা পয়সাও তেমন একটা নাই।
আল্লাহ, তার মানে কি তুমি একবারে দেশে বললা?
হাসান কখন আসলি?
মা, এই তো মা, অনেক ভালো আছি।
কেমন আছিস?
তুমি কেমন আছো?
আছি, ভালো আছি। কত শুকায় গেছস, ঠিক মতো মনে হয় খাওয়া দাওয়া করস নাই তাই না?
না মা, শুকায় নাই, সমস্যা নেই। মা, ওই তোমরা অনেক কিছু আনতে বলছিলা তো, আমি তো কিছুই আনতে পারি নাই মা। আমি যেই কোম্পানিতে কাজ করতাম ওইটা বন্ধ হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম।
আমার কিছু লাগবো না বাজার, তুই যে আমার বুকে ফেরত আইছস আমি তাতেই খুশি, আমি কিছু চাই না।
লাগবো না কইলেই হইলো? হ্যাঁ, এই যে সংসারের বাজার সদাই খরচ আছে, এগুলা কই থেকে আসবো? হাওয়ায় থেকে আসবো? হ্যাঁ
কেন বৌমা, আমাকে যে কয়টা জমি জমা আছে তোমার শ্বশুর তো কর্ম করেই, আমার পোলাটা তার সাথেই না কাম করব, আমাকে সংসার সুন্দর চলবো। আমার পোলাটা বিদেশ যাওয়ানোর দরকার নাই।
বুঝছি, আমার শ্বশুরটার সাথে আমার জামাইয়ের কামলা দল লাগবো, ঠিক আছে, সেইটা করলে না হয় দুই মুঠ ভাত খাইতে পারবো ঠিক মতো। এই যে বাড়ি ঘর, এই বাড়ি ঘর সারাইতে হবো না? হ্যাঁ, মানুষজন আইসা বাড়ি ঘর দেখে সিসি করে। তারপরে এই যে আমার, হ্যাঁ আমার তো একটা ব্যাপার স্যাপার আছে, আমি এই বাড়ির বউ, আমার শাড়ি চুড়ি লাগে না, গহনা লাগে না, এগুলোরও তো খরচ আছে।
চুপ, আর একটা কথাও বলবা না তুমি। অনেক কথা বলেছো। কি ভাবো তোমরা? হ্যাঁ, তোমরা কি ভাবো? বিদেশে গিয়ে টাকা পয়সা কামাই করি, এই টাকা পয়সা কামাই করতে কত কষ্ট হয় জানো? হ্যাঁ, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে অনেক কষ্ট করতে হয়, রাত নাই দিন নাই অনেক পরিশ্রম করতে হয়। তোমরা তো শুধু টাকা চাও, টাকা টাকাই চেনো তোমরা। হ্যাঁ, এই যে আমি মাসে মাসে তোমাকে টাকা পাঠিয়েছি, ঘর বাড়ির কথা বলছো তুমি কেন? তোমাকে মাসে যে টাকাটা পাঠাইছি তুমি জমি এসে ঘর বাড়িটা করতে পারো নাই কেন? করো নাই? দামি দামি গহনা পরছো, দামি শাড়ি পরছো, এগুলা কেন করছো? আমরা কষ্ট করে মরি আর আমাদের কষ্টের টাকা দিয়ে তোমরা ফুটানি করো, কেন করো এগুলা? হ্যাঁ, আমাদের কষ্ট হয় না? আমরা মানুষ না? শোনো, সাফ সাফ একটা কথা বলে দিই, বললা না লাগেজ কই, এটা কই, সেটা কই, আমার গহনা কই, হুম, সবকিছুই আমি নিয়ে এসেছি। জাস্ট তোমাদেরকে পরীক্ষা করলাম আসলে সত্যিকার অর্থে তুমি আমাকে ভালোবাসো কিনা। না, আজকে দেখলাম তুমি আমাকে ভালোবাসো না। আমি বিদেশে গিয়ে কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, আমার টাকাকে ভালোবাসো, আমাকে না। এই যে আমার মা, আমি শুনছিলাম এলাকার মানুষের থেকে, আমার বন্ধু বলেছিল আমার মাকে তুমি অনেক কষ্ট দিয়েছো, অনেক কথা বলেছো তাকে। কেন? এটা আমার মা না? আমাকে জন্ম দিয়েছে না? কেন করছিস এটা তুই?
হাসান, আমি ভুল করছি, আমার ভুল হয়ে গেছে, আমারে তুমি মাফ করে দাও। আমি আর গহনাগাটির কথা বলবো না। তুমি তো গহনাগাটি নিয়েই আসছো, চলো ঘরে চলো এখন।
এই চুপ, আর একটা কথাও বলবি না। কোন ঘরে যাব আমি? আমি কোন ঘরে যাব? আমি টাকা পাঠিয়েছি, আমার টাকায় ঘর করতে পারিস না, সেই ঘরে আমি যাব? সেই ঘরে আমি থাকবো না। আজকের পর থেকে আমি আমার মায়ের সাথে আমার বাবার সাথে থাকবো। যা যা। না চলো।
না বাবা, তুই আমার সন্তান ঠিক আছে, কিন্তু তুই তো ওরও স্বামী, ও ছেলে পেলে মানুষ, ভুল করছে, তাই বলে কি তুই ভুল করবি? তুই যা, এই ঘরেই যা। মা বাপ কোনোদিনও পর হয় না, আর সন্তানও কোনোদিনও বাবা মার কাছে পর হয় না। তুই যা বাবা, যা।